নির্জলাটা যে মাহাত্ম্য আছে, 5 মিনিট লাগবে, একটু পড়ে শোনাই। হ্যাঁ, তারপরে আপনারা আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। নির্জলা একাদশী না,
পান্ডবা নির্জলা,
পান্ডবা নির্জলা। তো এই নির্জলা একাদশী যা আলোচনা হয়েছে, ভগবান জ্যৈষ্ঠ শুক্লপক্ষিয়া নির্জলা একাদশী, জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশীর বর্ণন ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদ রূপে পরিদিষ্ট হয়। একদা ভীমসেন শ্রী ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে মহতি ধী শক্তিশালীন পূজনীয় পিতামহজি, কৃপাপূর্বক আমার একটি নিবেদন শ্রবণ করুন। আমার জ্যেষ্ঠ ভ্রাতা ধর্মরাজ শ্রী যুধিষ্ঠির, মাতা শ্রী কুন্তী দেবী, ধনুর্ধর অর্জুন, নকুল, সহদেব এবং দ্রৌপদী, ইহারা একাদশী দিবসে কেহই ভোজন করেন না। উহারা বিশেষত ধর্মরাজ আমাকে নিত্যই বলেন যে, হে বৃকোদর, তুমি একাদশী দিবসে ভোজন করিও না। আমি তাহাদিগকে বলি, একাদশীতে উপবাস যে সশাস্ত্র বিহিত তাহা আমি জানি, কিন্তু আমার ক্ষুধা অসহ্য, আমি উপবাসে অসমর্থ। আমি দানাদি যথাশক্তি দিতে পারি, শ্রী কেশব ভগবানের পূজাও যথাবিধি করতে পারি, কিন্তু উপবাস যে করতে পারি না। উপবাস ব্যতীত একাদশী ব্রতের ফল কিরূপে আমার লভ্য হইবে? মধ্যম পাণ্ডব ভীমসেনের এইরূপ বাক্য শ্রবণ করে শ্রী ব্যাসদেব বললেন, ভীম, যদি স্বর্গ তোমার অত্যন্ত প্রিয় হয়, নরক যদি নিকৃষ্ট বোধ হয়, তাহলে প্রতি মাসের উভয় পক্ষের একাদশীতে ভোজন করা অবশ্য ত্যাগ করা কর্তব্য। তৎশ্রবণে শ্রী ভীমসেন বললেন, হে মহামুনে, আমি প্রতি বর্ষে ভগবত উদ্দিষ্ট চতুর্বিংশতি নিরম্বু উপবাস কি করিয়া করিব? অহরাত্র উপবাস তো দূরের কথা, ক্ষণকালের জন্য আমি ক্ষুধা সহ্য করতে পারি না। বৃক নামক অগ্নি আমার উদরে সর্বদা অবস্থান করতেছে, বহু ভোজন করলেই উহা শান্ত হয়। তবে আমি বিশেষ চেষ্টা করিয়াও সংবৎসরে, সারা বৎসরে একটি মাত্র উপবাস পালন করতে পারি। সুতরাং আপনি আমাকে এইরূপ একটি ব্রত কৃপাপূর্বক উপদেশ করুন, যাহা যথাবিধি পালন করতে পারলে আমার ইহকাল পরকাল প্রকৃত কল্যাণ সাধন হতে পারে।
ব্যাসদেব বললেন, হে রাজন, মানব ধর্ম ও বৈদিক ধর্মের কথা তুমি আমার নিকট অনেক শুনেছ, কিন্তু এই কলিকালে সেই ধর্মযাচনের শক্তি সকলের নাই। এজন্য অল্প ক্লেশে সরল উপায়ে মহাফল প্রাপ্ত হওয়ার বিধি তোমাকে বলছি। ইহা সকল পুরাণের সারাংশ। যিনি দুই পক্ষেরই একাদশী ব্রত পালন করেন, ওই দুই দিনে ভোজন করেন না, তাহাকে আর নরক যাইতে হয় না। শ্রী ব্যাসদেবের বাক্য শ্রবণ করে মহাবলী ভীম পিপ্পল পত্রের মতো কেঁপে উঠলেন। অত্যন্ত ভয়ভীত হয়ে বলতে লাগলেন, হে পিতামহ, তাহলে আমার কি হবে? আমার উপায় কি? আমি যে উপবাস করতে সম্পূর্ণ অসমর্থ। অতএব হে প্রভু, কৃপাপূর্বক অধিক ফলপ্রদ একটি ব্রত আমাকে উপদেশ প্রদান করুন। অধিক ফলপ্রদ একটি ব্রত আমাকে উপদেশ প্রদান করুন, যাহা পালন করে আমি সকল কল্যাণ ভাজন হতে পারি। তখন ব্যাসদেব বললেন, বৃষ বা মিথুন রাশিতে সূর্য অবস্থানকালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথি উপস্থিত হয়, উহাকে নির্জলা একাদশী বলে। উহাতে নির্জল ব্রত করিতে হইবে। এক মাসা সম্পূর্ণ বা সরিষা পরিমাণ মণি ডুবে যায় এই রকম জলে আচমন করতে হবে। বেশি জলে আচমন করলে হবে না, কিন্তু একটা সরষা ডুববে অতটুকু জল। গোকর্ণের হস্ত করিয়া এক মাস মাত্র জলে, মানে একটা সরষে ডুবে যায়, এই পরিমাণ জলে আচমন করবে। ইহার কম বা বেশি জল পান করা মদিরা পান সদৃশ।
কৃষ্ণ।
কোনো কিছুই ভক্ষণ চলিবে না, উহাতে ব্রত ভঙ্গ হয়ে যায়। একাদশীর সূর্যোদয় হতে দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত জল গ্রহণ চলিবে না। এই প্রকারে এই ব্রত নিরম্ব উপবাস পালন করিলে বিনা যত্নে 12 মাসের একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায়। দ্বাদশী দিবসে প্রাতকালে স্নানান্তে ব্রাহ্মণকে স্বর্ণ ও জল দান করার বিধি রয়েছে। ইহার পরবর্তী কৃতকৃত্য হইয়া ব্রাহ্মণদের সহিত ভোজন করিবেন। হে ভীমসেন, এই রীতিতে ব্রত করলে যে পুণ্য হয় তা শ্রবণ করো। এবারে একাদশী ব্রত করলে, এই নির্জলা করলে কি লাভ? এই একাদশী ব্রত পালনের ফলস্বরূপে সংবৎসরের সকল একাদশী ব্রতের ফল প্রাপ্ত হওয়া যায়।
শঙ্খ, চক্র, গদা ও পদ্মধারী শ্রীবিষ্ণু ভগবান আমাকে বলেছেন, সকল ধর্ম পরিত্যাগপূর্বক আমার শরণ গ্রহণ করলে, আমার পরম প্রিয় এই নির্জলা একাদশী ব্রত পালন করলে মনু সকল পাপ হইতে মুক্ত হওয়া যায়। কলিকালের ধন দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের দ্বারা কল্যাণ লাভ হয় না। এই নানা দোষ দুষ্ট কলিযুগে বৈদিক ধর্ম লুপ্ত হয়েছে। হে বায়ুপুত্র, তোমাকে বারংবার ইহা অপেক্ষা অধিক আর কি বলবো। দুই পক্ষের একাদশীতে ভোজন নিষিদ্ধ, আর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে জলপান পর্যন্ত বর্জনীয়। এই একাদশীর ব্রত পালন করলে সর্বতীর্থ বর্ষব্যাপী সমস্ত একাদশীর যাবতীয় পুণ্যফল লাভ হয়। মৃত্যুকালে এই ব্রতের নিকট দণ্ডধারী যমদূত আসার পরিবর্তে তাহার কাছে বিষ্ণুদূত এসে তাকে বিষ্ণুলোকে লয়ে যাবেন। এই ব্রত পালন করলে জলদান, এই ব্রত পালন করে জলদান ও গোদান করলে মানুষ সকল পাপ হতে মুক্ত হয়। হে জন্মেঞ্জয়, পাণ্ডবেরা এই ব্রত মাহাত্ম্য জানিয়া এই ব্রত পালন করিতেছেন। ভীমসেন ওই দিন হইতে নির্জলা একাদশী ব্রত পালন, ওই দিন হতে নির্জলা একাদশী ব্রত পালন করিতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী বলে প্রসিদ্ধ। সুমেরু অথবা মন্দরাচল পর্বত সদৃশ পাপ রাশি এই একাদশী ব্রত পালনে নিঃশেষ ভস্মীভূত হয়ে যায়। হে রাজন, শ্রীকৃষ্ণ বলেছেন, নির্জলা একাদশী দিবসে স্নান, দান, জপ, হোম ইত্যাদি যাহা কিছু মানুষ করে থাকেন তৎসমুদয় অক্ষয় হয়ে থাকে। এই একাদশীর মাহাত্ম্য যে ব্যক্তি ভক্তিপূর্বক পাঠ করেন, প্রথমে আমার নাম আছে কিন্তু ভক্তিপূর্বক পাঠ করলাম তাইলে, আর যিনি শ্রবণ করেন তিনি স্বর্গ এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন।
তাহলে স্বর্গেও যেতে হবে।
এখানে দুটো লিখেছেন, স্বর্গ বা বৈকুণ্ঠ ধাম, মানে যারা স্বর্গকামী তারা স্বর্গে যাবেন, আর বিষ্ণু ভক্তরা বৈকুণ্ঠে যাবেন। মনুষ্য সিনিবালি বা প্রতিপদযুক্ত অমাবস্যায় সূর্যগ্রহণকালে শ্রাদ্ধ তর্পণাদি করিয়া যে ফল প্রাপ্ত হয়, এই মাহাত্ম্য শ্রবণে সেই ব্রত ফলই লাভত হয়। হরিবল, সমাপ্ত।
লাস্ট লাইনটা বললেন মহারাজ, মাহাত্ম্য শ্রবণ করলেই ফল লাভ হয়ে যায়।
মানে আপনি সূর্যোদয় বা সূর্যগ্রহণ অমাবস্যায় যদি আপনি শ্রাদ্ধ তর্পণ করে বা দান ধ্যান করে যে ফল পাবেন, এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করলেই সেই সমুদয় শুভ ফল প্রাপ্ত হবেন।
বাহ, হরি বল,
এটা আমার নাম আছে, আমি পড়লাম, আর আপনারা শুনেছেন, সবার নাম আছে।
জয়।